বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদেরকে সিলেট বোর্ড 2019 সালে আসা আইসিটি তৃতীয় অধ্যায়ের লজিক গেট থেকে আসা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো লক্ষ্য করো, এখানে দুইটা ফিগার রয়েছে। ফিগার ওয়ানে রয়েছে একটা লজিক সার্কিট এবং ফিগার টুতে একটা logical function রয়েছে। তো গ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে ওয়াই এর সরলীকৃত মান নির্ণয় করো, এবং গহ নম্বর কোশ্চেন ছিল এফ এর সরলীকৃত মানের গেটটি বাইনারি যোগে ব্যবহৃত হয় বিশ্লেষণ করো। তো প্রথমে আমরা গ নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে বলা ছিল ওয়াই এর সরলীকৃত মান নির্ণয় করো। তো এই ওয়াই এর সরলীকৃত মান বের করার জন্য তোমাকে কি করতে হবে, প্রথমে এই যে লজিক সার্কিটটা দেওয়া আছে এই লজিক সার্কিটটা থেকে ওয়াই ইকুয়ালস টু কত হয় সেটা আগে বের করে নিতে হবে তোমাকে। তো লক্ষ্য করো, এটা কি, এই গেটটা হচ্ছে আমার একটা ন্যান্ড গেট, অর্থাৎ অ্যান্ড গেটের সাথে একটা not get যুক্ত আছে, এই জন্য এই গেটটার নাম হচ্ছে কি ন্যান্ড গেট। তো আমরা জানি অ্যান্ড গেটের কাজ, এই অ্যান্ড গেটটার কাজ হচ্ছে ইনপুটগুলোকে গুণ করা, ঠিক আছে। এখানে যেহেতু দুইটা ইনপুট এ বি সি, তিনটা ইনপুট এ বি সি রয়েছে, সুতরাং এটার এই অ্যান্ড গেটটার আউটপুট হবে A into B into C. আর এখানে একটা নট থাকার জন্য, এখানে যেহেতু একটা নট রয়েছে, সুতরাং এই এ বি সির উপরে একটা হোল বার আসবে, ঠিক আছে। এরপরে লক্ষ্য করো, এই গেটটা যদি নিয়ে আমরা কাজ করি, এই গেটটা হচ্ছে একটা নর গেট, অর্থাৎ অর গেটের সাথে একটা not get যুক্ত হয়ে নর গেট তৈরি হয়েছে। তো আমরা জানি এই অর গেটটার কাজ হচ্ছে ইনপুটগুলোকে যোগ করে বের করে দেওয়া। তো এখানে ইনপুট রয়েছে দেখো এ বি সি, তাহলে আমার আউটপুট হবে কি A plus B plus C, আর এখানে একটা নট থাকার জন্য এটার উপরে একটা হোল বার আসবে। করো, এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে একটা অ্যান্ড গেট। তো অ্যান্ড গেটটার কাজ হচ্ছে ইনপুটগুলোকে গুণ করে দিয়ে দেওয়া, ঠিক আছে। অর্থাৎ ইনপুটগুলোকে গুণ করলে আমার আউটপুটের সমান আসবে। তো এখানে দেখো এই অ্যান্ড গেটটার একটা ইনপুট হচ্ছে আমার A B C whole bar এবং আরেকটা ইনপুট হচ্ছে A plus B plus C whole bar. তাহলে এটার আউটপুটটা হবে কি, এটার আউটপুটটা অবশ্যই এই দুটার ইনপুটের গুণফলের সমান হবে, অর্থাৎ A into B into C whole bar into হচ্ছে A plus B plus C whole bar. এখন তোমাকে এই যে ওয়াইয়ের যে মানটা রয়েছে সেই মানটাকে সরলীকরণ করতে হবে। তো ওয়াই এর মানটাকে সরলীকরণ করার জন্য আমরা প্রথমে কি করব, আমরা লিখব ওয়াই ইকুয়ালস টু কত পাইছি আমরা এখানে পাইলাম হচ্ছে A B C whole bar into হচ্ছে A plus B plus C whole bar.
ঠিক আছে, এখন আমরা একটু লক্ষ্য করি, আমরা সরলীকরণের ক্ষেত্রে তোমাদেরকে দেখিয়েছিলাম যে যদি কোনো হোলবার থাকে, ঠিক আছে, যদি কোনো হোলবার থাকে এবং ইনপুটগুলা যদি আমার গুণ অবস্থায় থাকে, ইনপুটগুলা যদি গুণ অবস্থায় থাকে এবং উপরে যদি একটা হোলবার থাকে, সেক্ষেত্রে এই হোলবারটা ভেঙে গিয়ে প্রত্যেকটা ইনপুটের উপরে, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার উপরে আমার এই হোলবারটা ভেঙে গিয়ে প্রত্যেকটা সংখ্যার উপরে বার আসবে এবং গুণগুলা হয়ে যাবে যোগ, আর যদি যোগ থাকে সেই যোগগুলা হয়ে যাবে গুণ। ঠিক আছে, তো এখানে লক্ষ্য করো এ বি সি এই তিনটা আমার গুণ অবস্থায় রয়েছে এবং উপরে একটা হোলবার রয়েছে, তাহলে এই হোলবারটা ভেঙে প্রত্যেকটা সংখ্যার উপরে একটা করে বার আসবে। ঠিক আছে, আর এই গুণগুলা হয়ে যাবে কি যোগ হয়ে যাবে, গুণগুলা যোগ হয়ে যাবে। এবং এখানে দেখো এই হোলবারটা ভেঙে আমার প্রত্যেকটা সংখ্যার উপরে একটা করে বার আসবে, আর এই যে এখানের তোমার যোগ রয়েছে এই যোগগুলা হয়ে যাবে গুণ হয়ে যাবে, যোগগুলা গুণ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই এ বার দিয়ে এইটাকে গুণ করব, আবার বি বার দিয়ে এটাকে গুণ করব, আবার সি বার দিয়ে এটাকে গুণ করব। তাহলে এ বার দিয়ে যদি A bar B bar C বারের গুণ করি তাহলে হবে আমার A bar into A bar B bar C bar, তারপর হচ্ছে প্লাস আবার বি বার দিয়ে এই পুরোটারে গুণ করলে হবে বি বার ইন্টু হচ্ছে A bar B bar C bar, এরপর আবার সি বার দিয়ে আমরা এই পুরোটাকে গুণ করব, তাহলে সি বার ইন্টু হচ্ছে এটা A bar B bar into হচ্ছে সি বার। এখন দেখো যখন আমি এই logical function সরলীকরণ করছিলাম সেই সময় তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে দুইটা একই জিনিস যদি গুণফল আকারে থাকে তাহলে তার পরিবর্তে আমরা একটা টার্ম লিখতে পারি। ঠিক আছে, তাহলে দেখো এখানে A bar into A bar equals to আমরা লিখতে পারি কি এ বার, আর এখানে রয়েছে B bar C bar plus আবার এখানে লক্ষ্য করো দেখো এই B bar into B bar, দুইটা বি বারের পরিবর্তে আমরা একটা বি বার লিখতে পারি, তাহলে এখানে হবে A bar into B bar into C bar plus same ভাবে এখানে C bar into C bar equals to আমরা একটা সি বার লিখতে পারি, অর্থাৎ এখানেও হবে A bar B bar into C bar. ঠিক আছে, এখন দেখো একই জিনিস যদি আমরা অনেকগুলা একই টার্ম যদি আমরা যোগ করি, ঠিক আছে, তাহলে আমরা কি পাবো, একটা মাত্র টার্ম পাবো। অর্থাৎ এরকম যে ধরো তুমি x plus x plus X equals to তুমি কি পাবা, শুধুমাত্র এক্স পাবা, অথবা X bar plus X bar plus X bar equals to কি পাবা, এক্স বার পাবা। সুতরাং দেখো এখানে সেম জিনিস, এটা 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 তিনটা সেম জিনিসকে যোগ করলে আমরা কি পাবো, এখানের একটা টার্ম পাবো, অর্থাৎ পাবো A bar B bar C bar. তো আশা করি তোমরা এই গ নাম্বারের উত্তরটা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে গ নাম্বার কোশ্চেন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো লক্ষ্য করো, গ নাম্বার কোশ্চেনটা ছিল যে এফ এর সরলীকৃত মানের গেটটি বাইনারি যোগে ব্যবহৃত হয় সেটা বিশ্লেষণ করতে বলছে। তো আমার দেখো লক্ষ্য করো এখানে এফ ইকুয়ালস টু আমার এই ফাংশনটা দেওয়া আছে। এখন প্রথমে আমরা এটাকে কি করব, সরলীকরণ করব। তো আমরা জানি যে অনেকগুলা টার্ম যদি যোগ অবস্থায় থাকে এবং তার উপরে যদি একটা হোল বার থাকে সেক্ষেত্রে ওই যোগগুলা গুণ হয়ে যায় এবং প্রত্যেকটা টার্মের উপরে এক একটা করে বার চলে আসবে। তো আমরা এই যোগটা দেখো, এই যোগের প্রথম এই অংশটুকুকে আমরা একটা টার্ম আর এই যোগের পরের অংশটুকুকে আমরা যদি আরেকটা টার্ম ধরি, ঠিক আছে, তাহলে এই হোল বারটা ভেঙে গিয়ে এই প্রথম টার্মের উপরে একটা বার আসবে আর এই যোগটা হয়ে যাবে গুণ এবং এই টার্মের উপরে আরেকটা বার আসবে, অর্থাৎ এটা হয়ে যাবে এ বি বার আর যোগ হয়ে যাবে গুণ আর এটা হবে এ প্লাস বি তারপরে বার আর এই হোল বার ভেঙে গিয়ে এটার উপরে আরেকটা বার আসবে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে আমি সরলীকরণের সময় তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে কোনো একটা চলকের উপরে সাপোজ এ এর উপরে যদি ডাবল বার থাকে তাহলে তার মান হবে কত, এ। তাহলে সেম ভাবে তাহলে এখন দেখো এই যে এ ইন্টু বি, এই এ আর বি দুইটা কি অবস্থা রয়েছে, দুইটা আমার গুণ অবস্থা রয়েছে এবং তার উপরে একটা হোল বার রয়েছে। তাহলে আমরা যদি এই হোল বারটাকে ভেঙে দেই তাহলে এ এর উপরে একটা বার এবং বি এর উপরে একটা বার আসবে আর এই গুণটা হয়ে যাবে যোগ, অর্থাৎ এটা হয়ে যাবে A bar plus B bar. আর এখানে ডাবল বার থাকার জন্য ডাবল বারটা আমার উঠে যাবে, এখানে হবে এ প্লাস বি, ঠিক আছে। এখন জাস্ট আমরা কি করব, গুণ করব। তো গুণটা আমরা কিভাবে করব, এখানে এ বার দিয়ে এই দুইটাকে প্রথমে গুণ, তারপরে বি বার দিয়ে এই দুইটাকে গুণ। এ বার দিয়ে এর গুণ করলে হচ্ছে A bar into A plus A bar দিয়ে বি এর গুণ করলে হচ্ছে এ বার বি প্লাস, এরপরে বি বার দিয়ে এই দুটাকে গুণ করব, বি বার দিয়ে এর গুণ করলে হবে A B bar, B bar দিয়ে বি এর গুণ করলে হবে বি ইন্টু বি বার। এখন এখন আমরা জানি এই সরলীকরণের সূত্র অনুসারে আমরা জানি এ ইন্টু হচ্ছে A into A bar equals to কত? 0, ঠিক আছে। A into A bar equals to হচ্ছে 0। তাহলে এখানে A bar into A equals to এটা হয়ে যাবে 0 প্লাস এখানে থাকবে A bar B plus A B bar plus B into B bar equals to তাও 0 হবে। তাহলে আলটিমেটলি থাকতেছে A bar B plus A B bar. এই যে দেখো এই সরলীকরণ মানে এই লজিক্যাল ফাংশনটা A bar B plus A B bar, এই লজিক্যাল ফাংশন ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি? এক্স অর গেট লিখতে পারি, ঠিক আছে। এইটা ইকুয়ালস টু আমরা লিখতে পারি এক্স অর গেট। তো আমরা জানি এই এক্স অর গেট হচ্ছে বাইনারি যোগের ক্ষেত্রে সাধারণত ব্যবহৃত হয়, ঠিক আছে। সুতরাং আমরা লিখতে পারি কি যে এফ এর সরলীকৃত মানটি বাইনারি যোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়, ঠিক আছে। এফ এর সরলীকৃত মানটি বাইনারি যোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো আশা করি তোমরা এই গ নাম্বার লেকচারটিও বুঝতে পেরেছো। তো ধন্যবাদ সবাইকে। যদি আমার লেকচারটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক এবং কমেন্ট করবে।